তাদের মেয়েদেরকেও বেপরদা এরকম কি করতে পারে নাই। কথাটা বুঝে আসতেছে? তাদের মেয়েদেরকেও তারা পর্দার সাথে চলাইছে, যেরকম হুজুরও চলাইছে। তা আমি আর আপনি এবার সহশিক্ষা দিলাম, অশিক্ষিত সমাজ, যাদের কাছে পয়সা দিয়েছে, বহু মানুষ শিক্ষা দীক্ষা নেই কিন্তু পয়সা পেয়েছে, সে তাড়াতাড়ি স্কুলের মধ্যে সহশিক্ষা ব্যবস্থা করার জন্য আগে নামে লাখ লাখ কোটি কোটি টাকা খরচ করে। তুমি বুঝতেছ তোমার এই লাখ লাখ কোটি টাকা কলমা ভরে যেতে পারবে? তোমার এই শিক্ষা ব্যবস্থায় তোমাকে মদিনাওয়ালা পয়গম্বরের সাথে হাসর করবে? তোমার এই শিক্ষা ব্যবস্থায় কলমা নিয়ে যাইতে পারবে? কোথায় যাইতেছেন? কোন দিকে যাইতেছেন? কোন মডেল ইসলাম তৈরি করতেছেন? ইসলাম তো কিয়ামত পর্যন্তর জন্য মডেল। পৃথিবীতে কোনো দার্শনিক, বৈজ্ঞানিক, কোনো শিক্ষাবিদ, কোনো ডক্টর, কোনো প্রফেসর নাই যারা ইসলামী আদর্শের সাথে তুলনা করে কোনো একটা আদর্শ তৈরি করতে পারবে। ইসলামী জীবন ব্যবস্থার বিরুদ্ধে তারা কোনো মডেল জীবন ব্যবস্থা প্রতিষ্ঠা করতে পারবে যেটার দ্বারা সমস্ত সৃষ্টি মানব জাতি সহ শান্তি পাবে, সেরকম কোনো তারা ল কানুন এ পর্যন্ত সৃষ্টি করতে পারে নাই, পারবে না। এখন তাদের যেগুলো সমাজকে ধ্বংস করছে, মহিলা পুরুষ জেনা কী করছে, সয়লাভ করছে, হ্যাঁ, দুনিয়ার মধ্যে যত খুন খারাপা যেগুলো নাকি প্রতিষ্ঠা হয়েছে তাদের সংবিধানে এগুলো করছে। একমাত্র মডেল জীবনযাপন জীবন ব্যবস্থা হলো হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া জীবন ব্যবস্থা, যেটার উপর সাহাবা একরাম যতদিন ছিলেন, সাহাবা একরাম এই সাহাবা একরাম এটার উপর অনট অটল অবিচল ছিলেন। সেই জন্য সেই যুগে কোনো অমুসলিমদের জীবন ব্যবস্থা আসিয়া মুসলমান জীবন ব্যবস্থা ধ্বংস করতে পারে নাই। অতদিন ইসলামের ঝান্ডা সসম্মানে কী ছিল, উত্তোলন ছিল। যখন এই ব্যবস্থা চলে গেছে, আস্তে আস্তে মুসলমানদের বনু উমাইয়া বনু আব্বাসের নামে ইসলামের নামদারি, হ্যাঁ, খোলাফাতদের নামে ইসলামী স্টেট প্রতিষ্ঠা হয়েছে, যেখানে মারামারি, খাড়াখাড়ি, হিংসা বিদ্বেষ এবং দোস্ত স্বজন প্রীতি, হ্যাঁ দোস্ত সুদ ঘুষ, তারপরে দিয়ে সম্মান, নিজের অহংকার, এই সমস্ত অহংকারী, এই সমস্ত খেলাফত প্রতিষ্ঠা হয়েছে। এ খেলাফতের জন্য কলমা করি নাই, সে খেলাফতের জন্য কওমি মাদ্রাসা প্রতিষ্ঠা হয় নাই, কওমি মাদ্রাসা প্রতিষ্ঠা হয়েছে ওই খেলাফতের জন্য যে খেলাফত মদিনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের কিনে খড়ি গেছে, সে খেলাফত উলামায়ে দেওবন্দের মিরাসি সম্পত্তি। সেই জন্য উলামায়ে কেরাম ওই সমস্ত চণ্ডী মন্ডি, যে ওই সমস্ত দোস্ত বা কাফেরদের ফদলেহানকারী ইসলামের নাম দিয়ে যখন ইসলাম মুসলমানদেরকে ডাকে, সেই জায়গায় ওই কওমি উলামারা থাকে না, সেগুলোকে সাপোর্ট করে না। তো আমরা কি মদিনাওয়ালা জিন্দেগি চাই নাকি কাফেরদের তৈরি মডেল ইসলাম চাই? কোনটা চাই হাত তোলেন। মদিনাওয়ালা জিন্দেগি যদি চান, উলামায়ে কেরামদেরকে ছাড়িয়া কোনো দলে দলভুক্ত হইবেন না। খোদার কসম হইয়া বলি, ইমান নিয়ে যাইতে পারবেন না, এত সহজ না।
ইসলাম এত সহজ না। নমাজ পড়লেন জন্নত চলে, মিথ্যা কথা বলতে নমাজ নমাজ পড়তেছি। আল্লাহ বলে যে মিথ্যা কথা বলছে, রসুল বলে, তার কোনো দোয়া কবুল নাই, শবে রাত শবে কদরে তার গুনাহ মাফ নাই। কোটি কোটি মানুষের গুনাহ মাফ করবে, যে মিথ্যা কথা বলে শবে রাত শবে কদরে তার কোনো গুনাহ মাফ করবে না আল্লাহ। এগুলো তো হাদিস। যে মুসলমান হয়ে মুসলমানের নামে মিথ্যা অপবাদ লাগায়, শবে রাত শবে কদরে আল্লাহ অগণিত মানুষের গুনাহ মাফ করবে, এই নাফরমান বদকিসমতদের গুনাহ মাফ করবে না। দুইজন মুসলমানের দরমিয়ানে যারা একজনের কথা আরেকজনকে বলিয়া একজনের কথা আরেকজন ঝগড়া লাগায়, সমস্ত কোটি কোটি মানুষের গুনাহ শবে রাত শবে কদরে মাফ করবে, কিন্তু শবে রাত শবে কদরে এই জানোয়ারদের গুনাহ মাফ করবে না। তো তুমি নামাজ পড়ে কি ফায়দা হবে? যে সুদ খায়, ঘুষ খায়, হারামায় রোজগার করে, তার কোনো এবাদত কবুল নাই, গুনাহ মাফ নাই, তার দোয়া কবুল নাই, শবে রাত শবে কদরও নাই। এই অবস্থায় মৃত্যুবরণ করবে, খোদার কসম সাথে সাথে জাহান্নামে। কোরআন হাদিসে সিলমোহর লাগাই দিয়েছে ওটার উপর, নাজাত হওয়ার রাস্তা নেই ওদের। তো তোমার ইসলামের কি দাম? তোমার ইসলামিক পতাকার কি দাম? তোমার এই কলমা লেখার পতাকার দাম কি? তোমার তাহাজ্জুদের দাম কি? তোমার সদকা খয়রাতের দাম কি? তোমার কোরআন তেলাওয়াতের দাম কি? যেগুলো করতেছি সেগুলো টিকাই রাখতে পারলে তোমার কামিয়াবি। তিরিশটা গুনাহ আছে, যে গুনাহগুলো করলে, কিছু গুনাহ আছে এমন যেগুলো করলে দোয়া কবুল নেই, ইবাদত কবুল নেই, গুনাহ মাফ নেই, শবে রাত শবে কদরও নেই। আর কিছু আছে তোমার দোয়া কবুল হবেই না, আর কিছু আছে তোমার শবে রাত শবে কদরও গুনাহ মাফ হবে না। কেউ কোনোদিন তালাশ করছি এগুলো? আমরা জানি বহু মুসলমান এমন আছে যারা মুসলিমদের তরিকায় মুসলমান সমাজে, মাদ্রাসা মসজিদে, আলেম উলামার মধ্যে বিভিন্ন ফিতনা ঝগড়া বিরোধ সৃষ্টি করার জন্য সেহের জাদু করতেছে, জিন চালান করতেছে, সাধক বনছে, এরকম হয়েছে, বেতন দিয়া ছাত্র ঢুকাইছে, বেতন দিয়া মাদ্রাসার শিক্ষক ঢুকাইছে, বেতন দিয়া মানুষ তৈরি করে দিয়েছে। এলাকায় এলাকায় মুসলমান মধ্যে কওমি মাদ্রাসাটাকে আহলে হকদের বিরুদ্ধে যেন তারা দাঁড়ায়, এরকম যেন অপপ্রচার চালায়। আমাদের কাছে তার সাক্ষী আছে, আমরা নিজেও সাক্ষী। কি করতেছো? কিসের ইসলাম? যদি জন্নতে যাওয়ার আশা থাকে, তুমি বলো আমি জন্নতে যাওয়ার জন্য নামাজ পড়ি, শুধু নামাজে তোমাকে জন্নতে নিবে না, এগুলো রক্ষার কাজ তোমার করতে হবে। হজ তোমাকে জন্নতে নিবে না, হজ রক্ষার কাজ করতে হবে। জকাত দেওয়া তোমাকে জন্নতে নিবে না, জকাত রক্ষা করার কাজ করতে হবে। কোরবানি তোমাকে জন্নতে নিবে না, কোরবানি রক্ষা করার কাজ করতে হবে। যে সমস্ত গুনাহ তিরিশটা আছে, বাঁচিয়া বাঁচিয়া ওগুলোর থেকে বাঁচতে হবে। ওলামা একরামরা, এ কওমি ওলামারা যে সময় যে সময় সময় হইতে দ্বীনি কাজ শুরু করছে, এই ব্রিটিশেরা কলকাতা হইতে আমরা বাংলাদেশ, এটা বাঙ্গাল বলতো, এখানে আশি হাজার মাদ্রাসা ছিল, সমস্ত মাদ্রাসা ধ্বংস করছে। যে অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, যিনি হাদিস মহাভারতের মধ্যে আনছে, আমাদের মুহাদ্দিসিন একরামদের সনদ, আমাদের কওমি ফারেকিনদের সনদ ওনার সাথে জড়িত, ওনার সাথে যার সনদ জড়িত নেই সে মুহাদ্দিস হবে না, সে কোনোদিন হক্কানি আলেম হইতে পারবে না। এই মুহাদ্দিস উনি, এ শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আব্বাজানের মাদ্রাসা, মাদ্রাসায় রহিমিয়া, ওনার আব্বার নাম ছিল আব্দুর রহিম রহমতুল্লাহ আলাইহি, বড় আলেম বুজুর্গ ছিলেন, ওনার নামে মাদ্রাসা, ওই মাদ্রাসাকে ধ্বংস করে দিয়েছে। সাড়ে তিন লক্ষ পাঁচ লক্ষ কোরআন জ্বালাইছে।